হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি ভালোবাসি না। আল্লাহর নবী বললেন, তাহলে তো তুমি পরিপূর্ণ ইমানদার হও নাই। যার আমার প্রাণ, তার শপথ করে বলছি, যতক্ষণ না তোমার জানের চেয়ে আমাকে ভালোবাসবা ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। কিছুক্ষণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন। চিন্তা করার পরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ভাবতে বলে, হে ওমর, তুমি এতক্ষণে পরিপূর্ণ ইমানদার। জোরে বলেন আল্লাহু আকবার। প্রথম বলেছিল আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানটা আপনার জন্য দিতে পারবো না। আল্লাহর নবী বললেন, তুমি পরিপূর্ণ ইমানদার হও নাই। যখন বললেন যে আমার জানটা দিয়ে দেব, আল্লাহর নবী বললেন এতক্ষণে তুমি পরিপূর্ণ ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ।